দেখো বাইরের আকাশের অবস্থা দেখো, মেঘ তো করে আছেই, তার সাথে হাওয়া দিচ্ছে, কি সুন্দর ঝড়ের মতো হাওয়া দিচ্ছে। আর এখন বেঁচে গেছে অনেক, পাঁচটা কুড়ি কুড়ি পঁচিশ বেজে গেছে। যে মেঘ আছে আকাশে, এখন অনেকক্ষণ বৃষ্টি হয়নি, আকাশে মেঘে ভর্তি হয়েছে, জানি না আবার কখন বৃষ্টি হবে।
ছাদে এসেছি তাই ভাবলাম ছাদের গাছগুলো দেখিয়ে দিই। অল্প গাছ হলেও তো কী হবে, দেখো তবু একটু শেয়ার করলে ভালো লাগে। এই যে দেখো অপরাজিতা ফুলগুলো বর্ষার জন্য তো কত হচ্ছে। আর এই যে লঙ্কা, বেশ অনেকগুলোই লঙ্কা হয়েছে, আর বেশ ভালো লাগছে নিয়ে, মানে আমরা আমি অনন্যা দুজন মিলে গাছগুলোকে যত্ন নিয়েছিলাম। যাই হোক ফল দিয়েছে অনেক ভালো। অনন্যা বসিয়েছিল, কিন্তু যাক অনন্যা বসিয়েছিল তো কী হবে, তার দুজনেই তো এ করি। তারপরে দেখো উচ্ছে গাছটা বসিয়েছিলাম, দেখো কি সুন্দর উচ্ছে হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি পলি, আমার আরও একটি ভিডিওতে তোমাদের সকলে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো খারাপ সব মিলিয়ে মিশিয়েই আছি। এখন আজকে শুক্রবার, এখন বাজে সাড়ে সাতটা বেশি, মানে সাতটা চল্লিশ ওরকম হয়ে যাবে। ছেলে স্কুল চলে গেছে, জামা কাপড় কেচে মিলে রেখে দিয়েছিলাম সাড়ে ছটার সময়। মিলতে আসবো আসবো মেঘ করেছে করে করে আসছিলাম না, যদিও বা এখন এলাম দেখছি বৃষ্টি পড়ছে। ভাবছি জামাগুলো কি করব, মিলবো না মিলবো না ভাবছি। আবার বর্ষার জন্য না কমফোর্ট দিয়ে ধুয়ে দিয়েছি, যদি বৃষ্টিতে আবার সব ধুয়ে যায় তাহলে আবার আমাকে ধুতে হবে, ওই জন্যই ভাবছি কি করব না করব। হাওয়াটাও দিচ্ছে, আবার বৃষ্টিটাও পড়তে লেগে গেল। আর চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, তোমরা পুরোটা ভিডিওটা দেখো, তোমরা তো দেখোই না, চেষ্টা করো ভিডিওটা অর্ধেক অন্তত দেখার। তোমরা তো একদমই দেখো না, তোমাদেরকে তো পুরোটা বলবো কি করে তাহলে বলো, তোমরা তো দেখোই না একদমই, ক্লিক করে ছেড়ে দাও। আর যদি বাকি এখন তো আর কেউ ক্লিকও করো না। যদি ভালো লাগে ভিডিওটা দেখো, পাশে থেকো। চলো,
এই জামা কাপড় মেলা হয়ে গেছে, নিচে যেয়ে পুজো করবো। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। ভাবছি কিছুদিন ভিডিও বন্ধ করব, আমার এমনি শরীরটা ভালো নয়, মন মেজাজ ভালো নয়, কিছুদিন ভিডিও আমি বন্ধ রাখবো, মন মেজাজ ঠিক হলে ভিডিও দেবো।
এখানে আমার মুড়ি আছে, খাবো মুড়ি তরকারি। আর এখানে দেখো, এখানে বসিয়ে দিয়েছি, বললাম এই যে পুঁই শাকের তরকারি হবে বলে এটা ভাজা বসিয়ে দিয়েছি, ভেজে এটা নুন হলুদ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। ডিম হবে, ডিমটা কারি করব। আর এখানে হবে শুক্তো, তারপরে এখানে হবে পটল ভাজা, আলু ভাজা, আর এখানে হবে পেঁপের চাটনি, প্লাস্টিক চাটনি পেঁপের। ব্যাস এইগুলোই হবে। আর ওইটাই অনেক কিছু কিছু। আর দেখো আমি সেইভাবে ভিডিও কিছু শেয়ার করে উঠতেই পারবো না, তার কারণ হচ্ছে আমি যেটাতে ভিডিও করি, এই যে এটা ভেঙে গেছে, জানি না এটা চেঞ্জ করা যায় কি না। তোমরা যদি জেনে থাকো এটা চেঞ্জ করা যায় কি না, আমাকে একটু প্লিজ কমেন্টে বলো। আমি একদম ভিডিও করতে পারছি না, আমার কেউ ধরে দেওয়ারও নেই, কিছু নেই, আমার এত অসুবিধা হচ্ছে, আমি কিচ্ছু শেয়ার করতে পারিনি। কালকে তবু কষ্ট করে কোনো রকমে হয়েছিল, আজকে তো আমি কিচ্ছু ভিডিও সেইভাবে শেয়ারই করতে পারবো না। আমার ওটা সেলফি স্টিকটা ভেঙে গেছে, ব্যাস ওইটা ভেঙে যে আমার বড্ড অসুবিধা হয়ে গেছে। ভালো জিনিসটা এই কিছুদিনই কিনেছি, কিন্তু কী করে যে ভেঙে গেল ভগবান জানে। অনেক চেষ্টা করলাম, কিছুতেই কিছু হলো না, মনে হচ্ছে ও আর থাকবে না। আর কি করা যায় জানি না, একটু তোমরা প্লিজ তোমরা জেনে থাকলে কমেন্টে জানিও প্লিজ। আর চলো ভিডিওটা দেখতে থেকো, পাশে থেকো। আমি কীভাবে পেঁপের চাটনি করি তোমাদের সাথে একটু দেখাই। কিচ্ছু দিইনি কড়াতে, পেঁপেগুলো এই যে এরকম সরু সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম এর মধ্যে। দিয়ে দিই আগে। আমার কাছে না মিষ্টির রস আছে, আমি ওই জন্য মিষ্টির রস দিচ্ছি। তোমাদের কাছে যদি চিনি থাকে চিনি দেবে, চিনি দেবে। আমার কাছে মিষ্টির রসটা ছিল বলে আমি মিষ্টির রসটা দিয়ে করছি, তোমাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে করবে। ঠিক আছে, মিষ্টির রসটা দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে একটু নুন দিয়ে ঢাকা দিয়ে দেবো। দেখো এই মিষ্টির রসটা দিয়ে দিয়েছি পেঁপেটার মধ্যে, তেল তেল কিছু তো দিইনি, তোমাদের দেখালাম। একটু নুন দিয়ে দেবো, ব্যাস দিয়ে এবারে ঢাকা দিয়ে দেবো, সিদ্ধ হোক, এর মধ্যেই সিদ্ধ হয়ে যাবে। দেখো এর মধ্যে একটু কাজু কিশমিশ দিয়ে দেবো, দিচ্ছি। আমার কাছে বেশি ছিল না, অল্প ছিল, অল্পই দিয়ে দিচ্ছি। তোমাদের কাছে যত বেশি কাজু কিশমিশ থাকবে বেশি বেশি দিয়ে দেবে। আমার কাছে যতটা ছিল আমি ততটা দিয়ে দিয়েছি। এটা আর একটু ফুটুক, ফুটলে তারপর লেবুর রস দিয়ে নামিয়ে দেবো। এই যে দেখো এটা হয়ে গেছে। এবার আমি লাস্টে শুধু লেবুর রসটা দিয়ে দিলাম। যা লেবুর রসের দানাগুলো দেখো সব বার করলাম, করেছি, একটা দানা ঠিক রয়েই গিয়েছিল। চলো এটা আবার নামিয়ে নিই, তারপরে পরে দেখাচ্ছি তোমাদেরকে।
দেখো শাকের তরকারিটা বানাচ্ছি, এটা এই যে একটু মশলাটার সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে ওর মধ্যে একটু জল দেবো, কেননা বড়িগুলো দিয়েছি তো বড়িগুলো সিদ্ধ হতে লাগবে, ওই জন্য একটু হালকা করে জল দিলাম। দিয়ে তারপরে নামিয়ে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে শুক্তো হচ্ছে। সত্যি বলছি বন্ধুরা, আজকে রান্নাগুলো শুক্তোটা, শুক্তোটার মধ্যে এখনও ঘিও দিইনি, তারপরে সর্ষেও দেওয়া হয়নি, গরম মশলা দিইনি, কিছুই দিইনি, কিন্তু লাস্টে তারপরে দেবো। কিন্তু এত সুন্দর খেতে হয়েছিল, এত সুন্দর হয়েছিল কি বলবো।
যে দেখো রান্না বান্না তো কখন করেছি তোমাদেরকে দেখালামই। এই যে অনেক কিছু রান্না বান্না করেছি, দেখো কত কি রান্না বান্না করেছি আজকে। আজকে অনেক কিছু রান্না বান্না করেছি। এখানে আলু ভাজা, পটল ভাজা, শুক্তো, শাকের তরকারি, ডিম কষা, পেঁপের চাটনি, ভাত। চলো খাবার দাবারগুলো বেড়ে নিই, পরে দেখা হচ্ছে।
আজ দুদিন তিন দিন পর ছাদে এলাম। ছাদে একটুখানি ছাদে না এলে বিকালবেলাটা যেন কেমন কেমন লাগে। ছাদে এলাম, আহ কি সুন্দর হাওয়া, আকাশটা পুরো মেঘে ঘুরতে আছে। দাঁড়া তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আকাশের কিন্তু অবস্থা ভালো নয়। আর এই যে পাহাড়টা দেখা যাচ্ছে, কিন্তু বোঝা যায় না যে মেঘ করে আছে। ছেলেটা টিউশন চলে গেছে, কাজকর্ম সেরে দিয়ে এলাম ছাদে একটু ঘুরি। দুদিন তিন দিন পরে এলাম, একটু ঘুরি, একটু পরে আবার চলে যাব। চলো পরে একবার নিচে দেখা হবে তোমাদের সাথে। এই যে এখন সন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধে দিয়ে ঠাকুরের মানে খাবার দিয়েছিলাম, যে বাসন টাসন ধোয়া হয়ে গেছে। এই যে দেখো রাত্রিরে রান্না বান্না করতে চলে এসেছি। অনেকক্ষণ এসেছি, আটা মাখিয়ে নিয়েছি, সবজি কেটে নিয়েছি। কি রান্না হচ্ছে দেখো, একটা নতুন কিছু রান্না করতে ইচ্ছা করলো। আর রাত্রিরে সেরকম ভেন্ডি ছিল, ভেন্ডি দিয়ে ভাবলাম কিছু একটা করি। অনেক অনেকগুলো ভেন্ডি জমে গেছিলো, আর কিছু তো ফেলে দিয়েছি, যেগুলো একদম পেকে গেছিলো ফেলে দিয়েছি, বাদ বাকিগুলো করছি। চলো কি রান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে একটু কমেন্ট করো, রান্নাটা কীরকম হয়েছে। খেয়ে তো বলবোই তোমাদেরকে, রান্নাটা করছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। দেখো ভেন্ডির একটা তরকারি করব। ভেন্ডিগুলোকে এই যে জিরি জিরি করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজ একটু বেশি করে নিয়েছি, টমেটো নিয়েছি, একটু আদা রসুনের পেস্ট দেবো। ব্যাস, এবারে এটার মধ্যে কিছু জিনিস মিক্স করবো, করে হালকা করে ভেজে নেবো। চলো দেখো এই ভেন্ডিটার মধ্যে একটু বেসন দিয়ে দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, নুন আর একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, দিয়ে হালকা করে মাখিয়ে নিই, নিয়ে তেলেতে ভাজবো। দেখো অল্প করেই তেল নিয়েছি, এই তেলের মধ্যে অল্প করে তেল দিয়েই ভাজবো। সবগুলোই দিয়ে দেবো, দিয়ে ভেজে নেব। দেখো ভেন্ডিটা ভেজে নিয়েছি, হয়েই গেছে। তারপরে না আমি এক চামচ তেল দিয়েছিলাম আরও, আর ওই তেলটা দিয়েছিলাম একটু বসে গেল বলে আর এক চামচ তেল দিয়েছিলাম, দিতেই কম তেলেতেই ভাজা হয়ে গেছে। এই যে দেখো এবার নামিয়ে নেবো, বেশি ভাজবো না, নামিয়ে নেবো এটা। জিরে দিয়ে দিলাম, এই যে পেঁয়াজটা দিয়ে দিই। ফোনে না সেলফি স্টিকটা ভেঙে যায় না, আমার কি অসুবিধে যে হয়েছে তোমাদেরকে কি বলি, আর একদম ভিডিও করতে পারছি না, তো ভালো লাগে না। আমার সময়টা এখন এত খারাপ যাচ্ছে, সব জিনিস শুধু ভেঙেই যাচ্ছে ভেঙেই যাচ্ছে। পেঁয়াজটা না আধ ভাজা করে ভেজে নিয়েছি, নিয়ে এর মধ্যে অল্প করে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো এর মধ্যে টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে এবার টমেটোগুলো কষিয়ে ভেজে নিই ভালো করে। এর সঙ্গে একটু নুন দেবো, নুন দিয়ে ভাজবো। দেখো সেই নুন দিয়ে টমেটোটা কষিয়ে নিয়েছিলাম, তার মধ্যে এবার লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিই।
দেখো মশলাটা ভালো করে ফুটে গেছে। এবার এর মধ্যে এই ভাজা এই ভেন্ডিগুলো দিয়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আস্তে আস্তে আমি হতে দেবো। চলো এটা দিয়ে দিই। এই যে বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, শোবো বলে চলে এসেছি। সাড়ে এগারোটা এখন বাজে। আর আজ দেখালাম তোমাদেরকে ভেন্ডি রেসিপিটা, সত্যি বলছি খুব সুন্দর হয়েছিল। আমার ছেলের আমার খুব পছন্দ হয়েছে। আমার ছেলে বলুক কেমন হয়েছিল বাবান?
ভালো ভালো, ভেরি ভেরি টেস্টি।
খুব সুন্দর হয়েছিল, আমাদের মা ছেলে খুব ভালো লেগেছে, খুব ভালো। আজকে সকাল থেকে মানে যতগুলো যা রান্না হয়েছে সবগুলোই খুব সুন্দর হয়েছে। পেঁপের চাটনিটা করেছিলাম, খুব সুন্দর হয়েছে, আমার ছেলেও খেয়েছে, আমিও খেয়েছি, এমনকি অনন্যাকে দিয়েছিলাম, অনন্যাও খেয়ে বলেছে খুব সুন্দর হয়েছে। তারপরে শাকের তরকারি করেছিলাম নিরামিষ, কিন্তু সেটাও খুব সুন্দর হয়েছিল। শুক্তো করেছিলাম, সেটাও সুন্দর হয়েছিল। আজকে সবই রান্না ভালো হয়েছিল। যাকগে আজকে কিছু তো একটা আমার ভালো গেল, রান্নাগুলোও ভালো হয়েছে, মানে খেয়ে তৃপ্তি হয়েছিল আজকে। আর চলো তোমরা কখনো এই ভেন্ডির তরকারিটা আমি যেরকম দেখালাম তোমাদের সাথে শেয়ার তো করেছি সবটাই, আর তোমরা কখনো ট্রাই করো, করে আমাকে অবশ্য বলো কমেন্টে যে কেমন হয়েছে। আমাদের তো খুব ভালো লেগেছে, খুব মানে খুবই টেস্ট হয়েছিল ভেন্ডিটা। এরকম করে একবার বানিয়ে দেখো, যে ভেন্ডি খেতে ভালোবাসে না অবশ্যই খাবে, এত সুন্দর টেস্ট হয়েছিল। আর চলো আজকে শুয়ে পড়ি, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে পাশে থেকো সকলে। আর চলো বাই, গুড নাইট, জয় জগন্নাথ, বাই।
মামা আমার বন্ধুরা এখন বেজে গেছে এগারোটা পঁচিশ, আর ভিডিওতে লাইক সাড়ে এগারোটা বেজে আছে।
সাড়ে এগারোটা বাজে।
আর ভিডিওটা লাইক করো, একটু কমেন্ট করো, একটা শেয়ার করো। বাই, গুড নাইট, জয় জগন্নাথ।